নাম বেরিয়ে আসলো কি? ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলো সুবহানাল্লাহ। নাম রাখা হলো। 7 দিনকার দিনে বাবাজি আকিকা দেওয়া হলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইমামে হোসেনকে নিয়ে আদর করছে। কেমন করে? একবার বাবা কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়। আর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে দেখছে, আল্লাহ আমার আব্বা আমার ইমাম হোসাইনকে এতটাই মোহাব্বত করে, এতটাই আদর করে। দেখছেন দূর থেকে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, দূর থেকে যখন বাবা দেখা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কপালে আপনার চুমা দিতেছেন, গালে আপনার চুমা দিতেছেন, ঠোঁটে আপনার চুমা দিতেছেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, হঠাৎ করে বাবা যে আমার নবীজি চোখ মুবারক পানি। বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে এসে বলতেছে, বলো গো আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি তো আদর্শ করতেছিলেন, আপনি তো কপালে চুমা দিলেন, আপনি তো ঠোঁটে চুমা দিয়েছেন। বলো গো আমার আব্বা জান, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না? আমার বেটা ইমাম হোসাইন আপনার শরীরে পেশাব করে দিয়েছে, তার জন্য আপনি কান্না করছেন নাকি? আমার নবী বলতেছে, বলে বিটি ফাতেমা, না না নো, আমি তার জন্য কান্না করি না। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, আপনি বলুন না কেন কান্না করতেছেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, আপনি যতক্ষণ না বলবেন আমি ফাতেমা এই জায়গা থেকে এক পা লড়াবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরা, যখন বাবাজি কথা বলার পরে আমার নবীজি বলতেছে, বলো গো বিটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিছিলাম, আমি যখন ইমাম হোসাইনের গালে চুমা দিছিলাম, আমি যখন ইমাম হোসাইনের আপনার কি নাও ঠোঁটে চুমা দিছিলাম, বলো গো আমার বিটি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। হঠাৎ করে আল্লাহর গায়েবী আওয়াজ এসে বলতেছি, বলো গো নবীজি, ইমাম হুসাইনের কপালে চুমা না দিয়ে, গালে চুমা না দিয়ে, ঠোঁটে চুমা না দিয়ে নবী গো ইমাম হুসাইনের গলায় চুম্বনটা দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, হঠাৎ করে গলায় চুমাটা দিতে বললে কেন? আমার গাইবের সংবাদদাতা নবী নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার বেটি ফাতেমা, তুমি কি জানো কেন গলাতে চুমা দিয়েছি? বলে কেন গো আব্বা? যেদিন ইমাম হুসাইনের বয়স 53 বছর 5 মাস হবে, কারবালায় যুদ্ধ করবে, কারবালায় যুদ্ধ করতে যাবে। ইমাম হুসাইন কারবালা যখন যুদ্ধ করতে যাবে, সীমারের লোকেরাও এজিদের লোকেরাও আপনার কি করবে? ইমাম হুসাইনের গলায় ছুরি চালাবে। আমি নবীজি যেই জায়গাতে একবার চুমা দিয়ে দেব, জীবন কোনদিন গলা কাটবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা কান্না করে বলছে, বলে আব্বা গো, ও আব্বা জান, ইমাম হুসাইন কেন তিনি আমার বেটা কারবালায় যুদ্ধ করতে যাবে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক নামও আমার নবী বলতে চোখ বিটি ফাতেমা, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য, এই বিটি ফাতেমা মাদ্রাসা মসজিদকে জিন্দা রাখার জন্য, আহলে বায়াতকে জিন্দা রাখার জন্য তোমার বেটা ইমাম হুসাইন কারবালায় শহীদ হয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হুসাইন। বাবাজি এই কথা যখন বলা, তো মা ফাতেমা বলছে, আব্বা গো, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই, যে জায়গাতে ইমাম হুসাইন শহীদ হয়ে পড়ে থাকবে। আব্বা আমি এখনই কারবালা দেখতে চাই। আচ্ছা বলুন তো, আমি যে মুর্শিদাবাদ থেকে আপনাদের এই এলাকায় এসেছি, কত কিলোমিটার রাস্তা বলুন তো? 150 কিলোমিটার। জি, 150 কিলোমিটার রাস্তাকে পথকে অতিক্রম করে আপনাদের এলাকাতে আমি প্রবেশ করেছি। আচ্ছা বলুন, এই 150 কিলোমিটার আসতে টাইম লাগেছে না লাগেনি? জি, হয়তো 3 ঘন্টা লেগেছে, 4 ঘন্টা লেগেছে। আচ্ছা বলুন বাবাজি, তো আমার নবী বলছে, বেটি ফাতেমা, কারবালা তো তোমার এখানে নয়, 300 থেকে 350 মাইল দূর।
তোমাকে এক সময়তে গিয়ে আমি কারবালার ময়দানটা আমি দেখিয়ে দেবো। জোরে বলে। কিন্তু বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাবা যে বিশ্বাস ছিল বাবা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করছেন, লাগো আমার আব্বা যদি আসমানের চাঁদকে দু টুকরা করতে পারে, আমার আব্বার সম্মুখে গাছ যদি নবীকে সালাম জানাতে পারে, আমার আব্বা যদি পাথরকে কলমা পড়াতে পারে, নিশ্চয় আমার আব্বা এখনই কারবালার ময়দান দেখাবে। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, যখন বাবাজি আপনার চিন্তা করো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চাও গো আমার আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। আমার নবীজি বলতে চায়, কারবালা কোথায় আছো কথা বলো। কারবালা বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না। কারবালা বলতেছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার পা মুবারকে কুরবান হয়ে যাব। ওগো নবীজি আপনার হুকুম বলুন দাও। আমার নবী বলতে চায় কারবালা তোমাকে দেখতে চায় আমার বেটি ফাতেমা আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবীজি বলতে চায় কারবালা তোমাকে দেখতে চাই ইমাম হোসাইন, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবীজি বলতে চায় কারবালা তোমাকে দেখতে চায় আমার জামাই হযরতে আলী, তুমি কি আসতে চাও? বাবা কথা বলে না, বলে নাও। এই কারবালা তোমাকে দেখতে চায় ইমাম হাসান, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবীজি বলছে কারবালা আমি তোমাকে এক নজর দেখতে চাই। যখন এই কথা বলেছে বাবা, আল্লাহর কি কুদরত, কারবালার ময়দান আমার নবী মুস্তাফার সম্মুখে বাবাজি হাজির হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, শহীদে কারবালা, খাকে কারবালা, শহীদে কারবালা, ইমামে হোসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালার ময়দান আমার নবীর সম্মুখে হাজির। আর এরা এই দল বাড়িয়ে বলছে যে নবী কিছু জানে না, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই বলেন? জি বেরাদার এক বক্তা আবার বলছে যে উটের পেশাব পান করা যায়। শুনেছেন আপনারা? জি এক বক্তা বলছে যে উটের পেশাব পান করা যায়, যখন জুতার বাড়ি পিটা দরকার আছে না? করোনা ভাইরাসের সময় তো অমিত শাহ বলেছিল গরুর মুখ খেলে করোনা ভাইরাস ভালো হবে। হ্যাঁ, আর এদিকে আপনার এই বক্তা বলছে যে উটের পেশাব পান করা যায়। তাহলে এই অমিত শাহ আর এই বক্তার মধ্যে কোনো পার্থক্য আছে বলেন? জি, এ বলছে উটের পেশাব পান করা যায়, আর এ বলছে যে গরুর মুখ খেলে করোনা ভাইরাস ভালো হবে। তো বাবাজি মুসলমান, ইয়ারা তো বাজি ওই উটের পেশাব থাকে মানুষ নাকি বলছে? তো বাবাজি মুসলমান শুনেন, একটাই আপনাদেরকে কথা বলো, ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের ওয়াজ শুনো, ঈমান তাজা করো। জি, ওয়াজ যদি শুনতে হয় বেরাদার সুন্নি আলেমদের ওয়াজ শুনে ঈমানকে তাজা করুন, মরার পরে জান্নাতি। জোরে বলেন। বাবাজি সোনামানিক, হাদিস শরীফ থেকে এটাও প্রমাণ আছে, যারা বদমাযহাব তাদের জানাজা কেউ যদি মারা যায়, যারা বদমাযহাব আছে তারা যদি কেউ মারা যায় তো তাদের জানাজাতে যাওয়াও চলবে না। এই বদমাযহাবাদের বাবাজি নমাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত কিছুই আল্লাহ দরবারে কবুল হয় না। তো বাবাজি মুসলমান, তাই অনুরোধ করে বলতেছি, এই বদমাযহাবের কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। আমাদের ঈমান আকীদাকে যেন নষ্ট না করতে পারে, আমাদের ঈমান আকীদা যেন আপনার সতেজ থাকে, মরার পরে যেন জান্নাতি হতে পারা যায়। জোরে বলেন। বাবাজি সোনামানিক, তো কারবালার ময়দান যখন হাজির, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্বা গো, আব্বা জান, আমার বেটা ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে আব্বা, ওই জায়গাটা আমাকে একবার দেখাইয়া দিন। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, বলো বেটি ফাতেমা, বেটি ফাতেমা একটু দাঁড়িয়ে যাও, দেখাবো। আমার নবীজি বলতেছে, এ জিবরিল আমিন কোথায় আছো, হাজির হও। কারেন্টের মতো জিবরিল আমিন এসে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো কি হুকুম বলুন। আমার নবীজি বলতেছে, হে জিবরিল আমিন, যে জায়গাতে ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট মাটি আমাকে এনে দাও। হযরত জিবরিল আমিন বাবা তিনি কি করলেন, এক মুষ্ট মাটি নিয়ে এসে আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়েছেন। বাবা যখন আমার নবীজির হাত মুবারক মাটি গলে দিয়েছেন, দেওয়ার পর আমার নবীজি how how করে কান্না করতে লেগেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বাজান, আব্বাজান, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না, বলুন না, এই মাটিতে কি এমন কি লুকায় আছে, আপনি মাটি পাওয়ার পরে কান্না করতে লাগলেন কেন? বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, তোমাকে যদি বলি তুমিও কান্না করতে লাগবো। ও আব্বাজান আপনি আমাকে বলুন। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, আমার নবীজি বলতে চো বেটি ফাতেমা, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এ মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে। তাহলে আব্বা গো, এই মাটিগুলো আমাকে দিন, আমি যত্ন করে রেখে দিই। আমার নবীজি বলতে চায়, বিটি ফাতেমা, এই মাটির অধিকার তুমি হওনি। আর ইয়ারা বলছে নবী গায়েবের খবর জানে না। আমার নবী বলতেছি, বলা বেটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও বাবাজি মুসলমান ভাইরাও, এই বেটি ফাতেমা, এই মাটির অধিকার তুমি হতে পারোনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আব্বা গো, তাহলে আমার বেটা ইমাম হাসানকে মাটিগুলো দিয়ে দিন। আমার নবী বলতেছে, এই বেটি ফাতেমা, ইমাম হাসান এই মাটির অধিকার হতে পারেনি। বলতেছে, গো আব্বা জান, তাহলে আপনার জামাইকে মাটিগুলো দিয়ে দিন। আমার নবীজি বলছো, বেটি ফাতেমা, এই মাটির অধিকার আমার জামাই আলী হতে পারেনি। বেরাদুল ইসলাম মাদার সামানিক রামাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, এই মাটিগুলো আপনার কাছে রেখে দিন। আমার নবীজি বলছে, বলে বেটি ফাতেমা, এ মাটির অধিকার আমি হতে পারিনি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি মাটিগুলো কাকে দেবে, কাকে দেবে? বাবাজি উম্মে সালমাকে ডাকা হলো। উম্মে সালমাকে ডাকার পর বলতেছে, উম্মে সালমা, এই মাটিগুলো যত্ন করে রেখে দাও। উম্মে সালমা বলছে, বলো গো নবীজি, এ মাটির কি গুণ আছে বলুন। তখন বলতেছে, গো উম্মে সালমা, ইমামে হোসেন কারবালাতে যুদ্ধ করতে গিয়ে যেদিন শহীদ হয়ে যাবে, তুমি এখান থেকেই বুঝতে পারবা মাটিগুলো রক্ত লাল লাল হয়ে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে বেরাদুল ইসলাম মাদার সাবানি কিরাম, মা ফাতেমা বলছে, বলে আব্বা জান, আপনি উম্মে সালমাকে মাটি দিলেন, আমাদেরকে দিলেন না, কারণটা কি? কিছু তো কারণ আছে। আজ ওয়াহাবি দেওবন্দি লামাজাবি এরা বলছে নবী গায়েবের খবর জানে না। জি, ইমামে হোসেন 53 বছর আগে শহীদ হবে, তোমার নবী মুস্তাফা 53 বছর আগকার খবর দিতে পারে। জোরে বলে জি। বলছে, আব্বা মাটিগুলো আমাদেরকে দিলেন না কেন?
আমার নবীজি বলতেছে, বলো গো বেটি ফাতেমা, যেদিন ইমাম হোসেন কারবালাতে শহীদ হবে, এই বেটি ফাতেমা তুমি দুনিয়াতে বেঁচে থাকবে না মাও। বলে আব্বা জান, তাহলে ইমাম হাসানকে দিলেন না? বলে তোমার বেটা ইমাম হাসানও বেঁচে থাকবে না, আলীও বেঁচে থাকবে না। ও বেটি ফাতেমা, সেই দিন আমিও পর্দার আড়াল হয়ে যাব, সেদিন থাকবে উম্মে সালমা। তারই জন্যে উম্মে সালমাকে মাটি গল দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি কথা বলো, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে আব্বা গো, আমার বেটা ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে? ও গো আব্বা, ওই জায়গাটা দেখায়া দিন। আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, তুমি তো দুনিয়াতে বেঁচে থাকবে না মা, তুমি জেনে কি করবা বলো না, বলো না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, গো আব্বা জান, আমি জায়গাটা দেখতেছি এই কারণের জন্য আমি জান্নাত থেকে চাদর বিছায়া দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও আব্বাজি মুসলমান ভাইরা, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কারবালাতে শহীদ হয়েছে আমাদের জন্যে।